শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, সকাল সকাল এক গাদা থালা বাসন নিয়ে বসে পড়েছি, থালা বাসনগুলোকে মাজবো। আর জানো তো, সকাল সকাল ঘুম থেকে মানে উঠতে না উঠতেই উঠিনি এখনও, বিছানাতেই ছিলাম। খুব একটা খারাপ খবর আসলো। খারাপ খবর শুনেই আজকের ঘুমটা আমার ভাঙলো। কী খারাপ খবর এসছে সেটা তো অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। আর তোমরা প্লিজ আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখো। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো বেশি বেশি করে। বেশি ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখো, হাঁড়ি কুড়ি কড়াই টড়াই যাবতীয় যত থালা বাসন ছিল সমস্ত থালা বাসন আজকে মেজে নিলাম। থালা বাসনগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে গামলাটাকেও একবার ভালো করে, গামলায় তো প্রচণ্ড জল জমে থাকে জানো তো, একটু একটু করে থালার জল সব গামলাতে থাকে, ওই জলগুলো না জমে থাকে আর তলাটা কেমন যেন হয়ে গেছিলো, তাই গামলাটা নিয়ে গিয়ে পাইপ দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। তো চলো এখন এই যে এক গাদা বাসনপত্র গ্যাসের ওপরে এই যেরকমভাবে রেখে দিলাম। আর এই যে বাসি নাইটিটা ছেড়ে গা হাত পা ধুয়ে নিলাম। আর এই যে 80 টাকার নাইটিটা জানো তো, পরতে কিন্তু বেশ খুব একটা খারাপ লাগে না, বেশ ভালোই পাতলা টাতলা আছে তো, বেশ বেশ ভালো লাগে গরমের ভেতরে। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা উঠোন টুঠোন লেপে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছে। আর উঠোন আজকে পুরোটা লেপেছে কেন জানো, বললাম না সকালবেলায় খারাপ একটা খবর এসছে। মানে আমার শ্বশুর বাড়ির দিক থেকে আমার শ্বশুর বাড়ির সবথেকে বড় বউ আর কি, সে মারা গেছে। মানে শ্বশুর বাড়ির দিক থেকে, মানে আমার শাশুড়ি মার জ্যাঠা শ্বশুরের বড় বৌমা মারা গেছে। তো তার জন্য আমার জেঠি শাশুড়ি মা হয়, আর আমার শাশুড়ি মাদের কাকি শাশুড়ি মাদের যা হয়। তো আমাদের আজকে থেকে অছুত পড়ে গেল, বুঝলে তো। তো আজকে থেকে 10টা দিন নিরামিষ খেতে হবে। তারপরে 10 দিনে দশা, 11 দিনে শ্রাদ্ধ করে, আর 12 দিন গ্যাপ দিয়ে আবার 13 দিনে খাওয়া দাওয়া। তো 10 দিন তো নিরামিষ খেতেই হবে আমাদের। তো এদিকে দেখো সকাল সকাল স্নানও করে নিয়েছি। প্রথমে স্নান করেছিলাম না জানো তো, তো আগে গা হাত পা ধুয়ে নিয়েছিলাম, তারপরে সবাই বললো যে স্নান করে নিতে, তারপরে আবার গিয়ে স্নান করে আসলাম। তো গামছাটা এই যে ভিজে গামছাটা মাথায় পেঁচানোই রয়েছে। তো এত সকালে স্নান করেছি, আবারও কিন্তু দুপুর আসতে না আসতে গরম লেগে যাবে আমার, কারণ এই সময়টায় সবারই কিন্তু মানে একটু অস্বস্তি বোধ, একটু গরম কিন্তু লাগে। তো গরম লেগে যাবে, তার জন্য দুপুরে আবারও স্নান করতে হবে। তো তার আগ দিয়ে একটুখানি পেট ঠান্ডা করার জন্য ওদিকে চা আর একটু টোস্ট বিস্কুট আমি খেয়ে নিলাম। অরিত্রী পাপা আমি আর অরিত্রীকে কমপ্ল্যান দিলাম গুলে, তো ওটা খেলো। আর এদিকে মানে পাশের বাড়ির একজনা গোপাল নিতে এসছে, মানে আমাদের তো অছুত হয়ে গেছে, তার জন্য গোপালকে আর হয়তো দিতে পারবো না। আর তোমরা বলবে তো গোপাল তো সন্তানের মতন, গোপালকে দেওয়া যায় কি না সেবা, ঠিক আছে।
আমার তো মনে হয় যে দেওয়া যায়। আমরা যেমন আমার সন্তানকে ফেলে দিতে পারবো না অছুত বলে, তাকে তো খাওয়াতেই হবে, সেবা তো দিতেই হবে, তাই না? তার জন্য গোপালও তো আমার একটা সন্তানের মতন, দেওয়া যায় কি না অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো এদিকে দেখো অরিত্রীকে একটুখানি পড়ালাম, পড়িয়ে টড়িয়ে এই দেখো কলে জল চলে এসছে। এখন হচ্ছে কয়েক বোতল জল আমি ভরে নিচ্ছি। অবশ্য আজকে মাটির কলসির যে জলটা ছিল পাশের বাড়ির একজনাকে দিয়ে বলিয়ে জলটা ফেলে দিয়া করাইছি, ফেলে দিয়েছে জলটা, ফেলে দিয়ে মাটির কলসিটা সে উপুর করে আলাদা একটা জায়গাতে রেখে দিয়েছে, যেন আমরা ওই কলসিটা ছুঁতেও না পারি। কারণ মাটির জিনিসে প্রচণ্ড কিন্তু ছুত লাগে, জানো তো। মাটির জিনিস অছুত লাগলে মানে ছুত হয়ে যায়। তো তার জন্য মাটির কোনো জিনিস যদি থাকে তাহলে কিন্তু ফেলে দিতে হয়। তো আমরা যেহেতু দুদিন তিন দিন হলো, মানে দুদিন তিন দিন না, এক সপ্তাহখানিক হয়তো হবে, সপ্তাহখানিক হলো কিনেছি মাটির কলসিটা, তাই ফেলে আর দেবো না। তাই আমরা মানে হাত না দেওয়ার আগেই আর একজনকে বলেছি হাত দিয়ে ফেলে দিয়ে, জলটাকে ফেলে দিয়ে কলসিটা একটা কোণে রেখে দিতে।
তো বন্ধুরা দেখো আমি ফাইনালি এই যে ভাত, সকালবেলায় ভাত বসিয়ে দিলাম। অরিত্রীর পাপার আজকে ক্যামেরা আছে, তো ও ক্যামেরায় যাবে, তো তার জন্য এখন 9টা কিন্তু বাজতে গেল। তো দুটো আলু সেদ্ধ দেব, আর কাকিমার কাছে ডাটা আনতে দিয়েছি, লাল ডাটা চচ্চড়ি করব। ও তো সারাদিন খাবে না, তো বাড়িতেই থাকবে না, খাবে কি করে। তো চলো আলু দুটো সেদ্ধ দিয়ে দিই, আর কাকিমা ডাটা নিয়ে আসলে ডাটা চচ্চড়িটা করব। তো সারাদিনের মনে আজকে আমার রান্না হয়ে যাচ্ছে। যেহেতু এক জেঠি শাশুড়ি মা মারা গেছে আমার, তো এখন 10-12 দিন এরকমভাবে নিরামিষ খেতে হবে, এরকমভাবেই চলতে হবে। তো চলো আলুগুলো দিয়ে দিই। আলুগুলো দিলাম কেন বলো তো, ও অরিত্রীর পাপা এক জায়গায় একটু কাজে গেছে, তো ওখান থেকে এসে আলু সিদ্ধ দিয়ে কটা ভাত খেয়ে তারপরে যাবে, মানে ক্যামেরায় যাবে। তো চলো দেখতে থাকো, কাকিমা আসুক, তারপর ডাটা মাটা আনুক, তারপরে কাটবো। আর আজকে আমার সেন্টারেও যাওয়ার আছে, সেন্টারের থেকে কালকে ফোন করেছিল, তো ওখানে যাওয়ার আছে। তো রান্নাবান্না তাড়াতাড়ি করে সেরে রাখছি। আর আজকে খুব একটা গরম নেই, আজ 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে তো, তো খুব একটা গরম নেই, মানে সেরকম অসুবিধা হবে না সেন্টারে যেতে।
কালকে রাত্রেবেলায় মনে মনে ভেবেই রেখেছিলাম যে দুদিন ধরে একটু অন্যরকম কিছু খাওয়া হচ্ছে, অনেকদিন মাংস টাংস খাওয়া হয় না, আজকে না মাংস নিয়ে আসতে বলবো। আর অরিত্রীর পাপার আজকে ক্যামেরা আছে, আমাদের মা আর মেয়ের জন্য অল্প একটু মাংস আনলেই হয়ে যাবে। কিন্তু দেখো কপালটা দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখছি অছুত। তো এদিকে অরিত্রীর পাপা চাউমিন, দুটো শসা আর সস নিয়ে এসে দিয়ে গেল। তো একটু নিরামিষ করে শুধু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে মানে অরিত্রীর জন্য আর আমাদের জন্য একটু করে চাউমিন বানাবো। তো এই দেখো চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি। আর লাল ডাঁটা নিয়ে এসছে। লাল ডাঁটা তো আমার আগে খুব একটা ভালো লাগতো না, এখন কিন্তু বেশ ভালোই লাগে। লাল ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি করব। আর এদিকে দেখো হলুদ ছাড়া এই যে সাদা সাদা চাউমিন বানিয়ে নিলাম, কারণ আমাদের অনেকের মধ্যেই কিন্তু অছুতে হলুদ খায় না, আবার অনেকের মধ্যে খায়ও, কিন্তু আমি দিচ্ছি না, ঠিক আছে? আমার বাপের বাড়িতে খায় না, সাদা সাদাই করেই খায়। আমার শ্বশুর বাড়িতে অছুত যেটুকু না মানে, আমার বাপের বাড়িতে কিন্তু ভীষণ মানে, জানো তো। আমরা যে দোকানে যেসব লবণ পাওয়া যায় সেসব লবণ তরকারিতে দেয় না, সন্দক লবণ বলে না, সেই লবণগুলো কিনে নিয়ে আসে। তারপরে হলুদ ব্যবহার করে না, সাদা তেল বা ঘি এইগুলো দিয়ে রান্না করে। আমার বাপের বাড়িতে না প্রচণ্ড কড়াকড়ি, জানো তো, কিন্তু শ্বশুরবাড়িতে অতটুকু না কি। তো দেখো শুকনো লঙ্কা ফুরিয়ে গেছিলো, আলু সিদ্ধ মাখবো জন্য শাশুড়ি মার কাছে কতগুলো শুকনো লঙ্কা চেলাম। তো এই দেখো শুকনো লঙ্কা দিয়েছে, এগুলো কিন্তু সেই লঙ্কা অনেক দিন আগে মাঠ থেকে তুলেছিল, তো এর আগেও অনেকগুলো দিয়েছিল, এই কৌটোটা পুরো ভর্তি হয়ে গেছিলো দিয়েছিল, সেগুলো শেষ হয়ে গেছে। তো আজকে আবারও চাইলাম, তো এই কটা দিল, তো এগুলো অনেক দিন চলে যাবে আমার। তো কৌটোতে ভর্তি করে এই যে রেখে দিলাম। তো এদিকে দেখো আমার আলু সেদ্ধ ডাঁটা চচ্চড়ি হয়ে গেছে। তো এই দেখো গামলায় ভাতও বেড়ে নিয়েছি, ভাবলাম যে অরিত্রীর পাপা খেয়ে যাবে, কিন্তু ওর যেহেতু ক্যামেরা আছে ওখান থেকে ফোন করেছে, ও তাড়াতাড়ি করে চলে গেছে, খায়নি। বললো যখন ফাঁকা পাবো তখন এসে খেয়ে যাব। আমি কিন্তু এতে হলুদ দিইনি, দেখো একদম সাদা নিরামিষ তরকারি রান্না করেছি। আর এখন চলো তাড়াহুড়া করে ভাত খেয়ে নেব। আর ভাত খাওয়ার আগে এই যে ওষুধটা খেয়ে নিলাম। আর আমাকে যেতে হবে কোথায় বলো তো, সেন্টারে যেতে হবে। দিদিমণি ফোন করেছে যে আজকে ফোর্থ চেক আপ হবে, মানে শেষ চেক আপ হবে আজকে আমার। এটা ভেবে খুব ভয় লাগছে যে ফোর্থ চেক আপ যেহেতু হবে, তো এক একটা করে ধাপ, এক একটা করে ধাপ আমি পার করলাম। First check up, second check up, third check up, fourth check up আমার হয়ে যাবে আজকে। তো দেখো তাড়াহুড়া করে কতগুলো খেলাম, খেয়ে স্নান করলাম, আবারও স্নান করে এই যে সুতির কাপড়টা পরে রেডি হয়েছে। আর আমাদের এখান থেকে সেন্টার না অনেকটাই দূর, হেঁটে যেতে হবে অনেকটাই দূর। তাই অরিত্রীর পাপাকে ফোন করলাম যে তোমার হয়েছে কি না, একটু ফাঁকা আছো কি না, তাড়াতাড়ি আসো, তাহলে আমাকে একটুখানি দিয়ে আসবা। দিয়ে বললো তাহলে দাঁড়াও আমি আসছি। তো ও আসছে, আমি তার জন্য একটুখানি দাঁড়িয়ে আছি। আর দেখলাম পোলিও কার্ড মার্ডগুলো ঠিকঠাকভাবে নিয়েছি কি না। ভেবেছিলাম একা যাব, অরিত্রীকে নিয়ে যাব, হাঁটতে হাঁটতে যাব, কিন্তু অরিত্রীর পাপা চলে এসছে। এই যে আমরা তিনজন মিলে এখন যাচ্ছি। তো এই দেখো আমি হেলথে এসেছি। তো হেলথে আজকে শেষ চেক আপ বললামই তো। অরিত্রীর পাপা বাইরে দাঁড়িয়ে আছে। আর আমার না খুব ভয় করছিলো জানো তো, শেষ চেক আপ যেহেতু, মনে হচ্ছে যে এই যে আমার সময় হয়ে এসছে, কখন বা কী হয়, কখন বা কী হয়, এরকম মনে হচ্ছে। আর দিদিমণিরা আমাকে অনেক কিছু শিখিয়ে দিল, এটা এটা করবা, এরকম এরকম উপসর্গ দেখলে তাড়াতাড়ি করে হসপিটালে যাওয়া। বললো 5-6টা মতন কাপড় ধুয়ে কেচে ভালো করে শুকিয়ে ডেটল জলে রেখে দিতে, মানে অনেক রকম অনেক কিছু বললো আর কি। তো সবগুলো শুনে নিয়েছি। এখন চলো বাড়ি যাই। সকালবেলায় চাউমিন করেছিলাম, কিন্তু চাউমিনটা না খেয়েছিলাম না জানো তো। তো ভাত খেয়ে নিয়েছিলাম, ভাত খেয়ে তারপরে গেছিলাম, তাই চাউমিনটা এই যে হেলথের থেকে এসে এখন শসা দিয়ে সস দিয়ে এই চাউমিনটা খাচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমার সবথেকে যেটা বেশি ভয় করছে সেটা হচ্ছে দিদিমণিরা বলল যে আমার গায়ে রক্ত দিন দিন কমেই আসছে, কমেই আসছে। এর আগের বার গেছিলাম 9.5 ছিল, এবার 7.4 হয়ে গেছে, এতটা রক্ত কমে গেছে। মানে প্রচণ্ড ভয় পাচ্ছিলাম আমি যে কি হবে না হবে, যদি সিজার হয় তাহলে তো ওখানে তো আরও মানে রক্ত বেরিয়ে যাবে, বুঝতে পারছো? মানে খুবই ভয় করছিল। আমাকে এখন বললো যে কুলেখাড়ার পাতার রস প্রতিদিন খেতে। আর রক্ত হয় সেমন কোনো জিনিস মানে সেমন ফল টল মানে সেমনভাবে তো আমার খাওয়াই হয়নি ফল টল, তোমরা তো দেখেইছো আমার ব্লগে, তাই না? তো দেখো এত পরিমাণে মেঘ করেছে, বাড়ি এসে এই যে ঘুম থেকে উঠে বিকালবেলায়, বিকেল না তখন দুপুর 2:30 3টে মতন বাজে, আমরা খেতে বসেছি বারান্দাতে। এত পরিমাণে মেঘ করেছিল তো খেতেই পারলাম না বারান্দায় বসে, তারপরে আবার ঘরে চলে আসতে হয়েছিল। এদিকে কারেন্ট নেই, অন্ধকারে লাইট জ্বালিয়ে বসে বসে খেলাম। আর সব বারান্দার জলগুলো দেখো ঘরে চলে আসছে।
বন্ধুরা এখন বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর প্রচণ্ড ঝড় হয়ে গেল। আমরা খেতে বসেছিলাম বারান্দাতে, ওখান থেকে উঠে আবার ঘরে এসেছি, ঘরে পর্যন্ত জল ঢুকে পড়েছে মানে বৃষ্টির ছাটে। আমরা জানালা টানালা সব দিয়ে বসে আছি, আর হচ্ছে কারেন্ট চলে গেছে। তো ওদিকে বারান্দায় ধানের বস্তাগুলো সব ছাট লেগে ভিজে যাচ্ছে, অরিত্রির বাবা আবার ওগুলো ঠিকঠাক করছে, তাই তো।
আমরা কিন্তু প্রত্যেকে দেখবে প্রথম সন্তানকে সবথেকে বেশি ভালোবাসি, তাই না? তো প্রথম সন্তানের কথা কিন্তু ভোলা যায় না, প্রথম মা ডাক, প্রথম। আর এই মেয়েটাকে রেখে আমাকে হসপিটালে গিয়ে থাকতে হবে, কি হবে না হবে আমার সেই সব কথা শুনে না খুব মন খারাপ করে, খুব মানে ভয় করে। মানে ওকে যে বকি মারি সেই সব কথাগুলো এখন খুব বেশি বেশি করে মনে পড়ে। তো দেখো এদিকে কত জোরে জোরে বৃষ্টি নেমে গেছে, প্রচণ্ড জোরে জোরে বৃষ্টি নেমেছে, আর অনেকক্ষণ ধরেই বৃষ্টি কিন্তু হচ্ছে। প্রায় সন্ধ্যা হতে আসলো, বৃষ্টি থামার কোনো সিনই নেই।
তো বন্ধুরা এখন তোমার বাজে পুরো 5টা বাজে, ঠিক আছে। একটুখানি বৃষ্টিটা কমেছে, একটু বাইরের দিকে আসলাম, আর দেখো কি জোরে বৃষ্টি হয়েছে, উঠোনে পুরো জল বেঁধে গেছে। তো একটুখানি রাস্তার ওদিকে যাচ্ছি হাঁটতে হাঁটতে, কারণ বিকেলবেলাটা একটু বাইরে না বেরোলে ভালো লাগে না। অরিত্রি কি করবি? বাবা মারবে কিন্তু দেখলে, জল ঘাটে না, ঠান্ডা লাগবে। দেখ কত লেবু পড়েছে ছোট ছোট, দেখেছ?
বললাম না যে অরিত্রীর পাপার ক্যামেরা আছে, সারাদিন তো ক্যামেরা করেইছে। এই দেখো বৃষ্টির ভেতরে এখন আবার যেতে হবে ক্যামেরায়, কারণ এইটা ধরা কাজ, এমন তো না যে না গেলেও হবে, যেতে তো ওকে হবেই। এটাও এমন একটা আর্জেন্ট কাজ, দেখো ধরা কাজ, যেমন ঝড় বৃষ্টি যতই তুফান টুফান যাই আসুক না কেন যেতে ওকে হবেই। ওই যে যেমন আর্মিতে চাকরি করলে যেমন হয় না, মানে ঠিক সেমন লাগছে যে বউ বাচ্চাকে ফেলে রেখে মানে ওরা চলে যায়, কত কষ্ট হয়। ঠিক আমার এই জায়গাটায় আমার ঠিক ওরকমটা মনে পড়ছে। যারা আর্মিতে চাকরি করে তারা বউ বাচ্চাকে রেখে কিন্তু এরকমভাবে চলে যায়। তো আমারও আজকে সেরকমই হয়েছে দেখো। তো এরকম ঝড় বৃষ্টির রাতে এরকমভাবে আমাদের দুজনকে ফেলে রেখে চলে যাচ্ছে কাজে। আর রাত্রেবেলায় অরিত্রীর পাপা থাকাকালীনই আমি একটুখানি ম্যাগি করেছিলাম, 2 প্যাকেট মতন আমার আর অরিত্রীর জন্য। ভেবেছিলাম ভাত টাত কিছুই খাবো না, ম্যাগিটাই খাবো। তো চলো ম্যাগিটা খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।